মামা আজকে কি মাখা খাওয়াবেন দর্শক?
এই বাঁশ মাখা খাই দেবো আজকে। বাঁশ অনেক অনেক জিনিস মাখাচ্ছি, বহুত বহুত রকম জিনিস আমি বানাই দিয়েছি। আজকে দেখেন বাঁশ মাখানো কাকে বলে, এবং এই বাঁশ মাখা যদি কারোর দেহে বা মনে যদি ধরে, একবার ধরবেন আর মনে করবেন যে কি খাচ্ছে, অতুলনীয় জিনিস, এত স্বাদ, এত মজা, এত টেস্ট করে বানাই দেবো এবং বিশ্বের এই সেরা জিনিস হবে এবং প্রথম এবং সেই স্বাদ জিনিস বানাই দেবো।
বিশ্বের প্রথম
এবং সবাই দর্শক খেয়াল করেন, খাবে বাঁশ মাখা খাওয়া যাবে সেই আকারে, সে মজা, এত স্বাদ, খাবেন তার মনটা ভরে যাবে।
বাঁশ মাখা খাওয়া যাবে তো মামা?
দর্শক খেয়াল করেন, একটু একটু এই পাশে আসেন, এইটা ওই চাকুটা নেই দিলাম, খেয়াল করেন দর্শক, এই হলো অনেক অনেক জিনিস মাখাইছি, বহুত রকম জিনিস আমি বানাই দিয়েছি এবং খাওয়াইছি। দর্শক খাবেন, একটু একটু খেয়াল, বাঁশের বাঁশ মাখা খাবেন, একটু পরিষ্কার করে নিলাম, একটু একটু স্বাদ করে নিলাম। আজকে খান বিভিন্ন ধরনের এই বাঁশ মাখা খাই দেবো আজকে।
মামা আজকে কি মাখা খাওয়াবেন দর্শক?
বাঁশ মাখা, সেই বাঁশ মাখা, সেই বাঁশ মাখা বিশ্বের সেরা মাখা এবং বাঁশ মাখা খাবেন, তা মন ভরে যাবে।
বাঁশ মাখা, বিশ্বের প্রথম বাঁশ মাখাচ্ছেন।
যে যে গালে দেবে তার মন যদি না ভরে আমাকে বলবেন যে ভালো লাগেনি এবং মজা হয়নি, বুঝলেন দর্শক খেয়াল করেন।
বাঁশ মাখা খাওয়া যাবে তো?
বাঁশ মাখা খাওয়ানো মানে কেমন খাবেন জানেন? যে যে গালে দেবেন এই টাচ করলেই এলো মনে করবে যে কি, একের থেকে 10 বার যদি না খান তারপর বুঝবেন, একবার খালি হবে না, 10 বার খাওয়া লাগবে। তারপরেও মনে ভর, পেটে যত বেলা ধরবে তত বেলা মনে করবে আবার খাই।
কি কি মশলা দিচ্ছেন একটু বলেন।
এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করি। এটা এলো 7-8 রকমের মশলা দেওয়া এর ভিতরে, বুঝলেন? 7-8 রকমের মশলা একসঙ্গে দিয়া তৈরি করা, 7-8 রকমের মশলা। এটা হলো 20-এর ঊর্ধ্বে মশলা দেওয়া আছে, 20 রকমের ওপরে মশলা পরীক্ষা করে দেখতে পারেন। এবং স্বাদ কি জিনিসে গালে দেবেন মনটা ভরে যাবে যে খাচ্ছে কি করে। এই দেখেন, এই যে এটা ওটা হলো 20-এর ঊর্ধ্বে মশলা। সেই স্বাদ এনে যে কজন আছেন এখনই চ্যালেঞ্জ করলাম, এখানে যে কজন আছে গালে যদি দেন, গালে দিয়ে বলবে ভালো লাগেনি, এখানে চ্যালেঞ্জ থাকবে, তার আমি যা বিক্রয় করি দিয়ে দেওয়া হবে, আমি যে কয় টাকা আমার কাছে আছে চ্যালেঞ্জ থাকলো। এটা হলো মশলা, এটা হলো সেই সিক্রেট মশলা, এটা ইন্ডিয়ান মশলা, গোপন মশলা। আমার এলো খুব এই মশলাটা স্বাদ এবং মজা এবং টেস্ট মুখরোচক।
বাঁশ মাখার জন্য আলাদা কোনো মশলা নাই?
বাঁশ মাখার জন্য মশলা, হ্যাঁ বিভিন্ন ধরনের। এই যে সিক্রেট মশলা দিয়ে দিয়েছিলাম, আলাদা মশলা দিয়ে দেবো, একটু হালকা কাসুন্দি দেওয়া লাগবে, না দিলে একটু টেস্ট কম।
মামা এর আগে কি বাঁশ মাখা মাখাইছেন নাই প্রথম?
বাঁশ মাখা মাখাই দিচ্ছি আপনারা, এই বিশ্বের সেরা মাখা এবং প্রথম মাখা। এবং খেয়ে দেখেন, যে যে গালে দেবেন বলবেন আপনাদের কলিজা ঠান্ডাই যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, মনে করবে আবার আবার খাই আবার খাই, এত স্বাদ এত মজা। যে যে গালে দেবে এখানে বলবে দর্শক ভালো হয়নি, এই ক্যামেরার সামনে বলছি, বলবে যে আমার এই জিনিস ভালো লাগেনি, দয়া করে কেউ আমার টাকা দেবেন না, আর পুরস্কার পাবেন প্রত্যেকের। আমি চামচ দেন বাবা, পিছনে চামচ, ওই চামচ দেন, চামচ দেন, আমি যা বলছি। এই হলো বিশ্বের সেরা মাখা।
কি মাখা মামা? বিশ্বের সেরা তৈরি হয়ে গেল।
খাবে এই বাঁশ মাখা, বাঁশ মাখা, এই দেখেছেন বাঁশ মাখা? এখানে যে যে গালে দেবেন তার মনটা যদি না ভরে, এখনই চ্যালেঞ্জ থাকলো, যে যে গালে দেবেন এই বাঁশ মাখা হয়ে গেল। এই বিশ্বের সেরা মাখা যদি না হয় আমার এখানে বলবেন যে ভালো হয়নি, ক্যামেরার সামনে বলে দেন প্রত্যেকে গালে।
দর্শক দেখতেই পারলেন বাঁশ মাখা কিন্তু তৈরি হয়ে গেল, স্পেশাল, বিশ্বের প্রথম।
দর্শক খেয়াল করেন, দাদা দাদা, হ্যাঁ বিশ্বের সেরা এবং প্রথম। দাদা দাদা খেয়াল করেন, হ্যাঁ ভালো আছেন?
এর আগে কখনো খেয়েছেন বাঁশ মাখা?
এই আসেন এদিকে আসেন।
কেমন লাগছে টেস্ট?
হ্যাঁ
ভাই বাঁশ মাখা কি কখনো খেয়েছেন এর আগে?
না ভাই, আরে ধরেন যান যান, একটু গালে দিয়ে দাও, একটু গালে দেন ভাই।
প্রথম খাচ্ছি। কেমন বলেন তো? খুব ভালো।
এই প্রথম এই বাঁশ পাকা খাওয়ার জন্য আমি অনেক দূর থেকে আসছি ভাই, এই মাদারডাঙ্গার থানে আজকে। হেভি স্বাদ, হেভি।
বাঁশ মাখা কেমন লাগতেছে?